একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ চল্লিশটা দিন চল্লিশটা রাত আবু রাবা হুমামাকে পাহারা দিলেন। হঠাৎ করে আবু রাবার অন্তরের ভিতরে জাগৃত হলো, আমি একটা যুবক, হুমামাও একটা যুবতী, এইভাবে তাকে রাখাটা উচিত হয় না। সুবহানাল্লাহ, জোরে কন। আমার বন্ধুগণ, আবু রাবার ভিতরে অন্তরের মহব্বত, আমার ভাইরা আবু রাবার ভিতরে ইসলামের মহব্বত জিয়াদা হয়ে গেল। আবু রাবা ইসলাম কবুল করে ফেললো, জোরে কোন মারহাবা। আমার বন্ধুগণ, চল্লিশ দিন চল্লিশ রাত যখন পার হয়ে গেল, হঠাৎ করে একদিন রাত্রি গভীর বেলা আবু রাবা বাজান রে আমার দরজার নিকট দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজের নিয়ত করে ফেলছে। সুবহানাল্লাহ, জোরে কোন। হঠাৎ করে হুমামা দরজা খুলে তাকায়া দেখি এই যুবক ছেলেটা সেজদা দিয়া ডাক দেয়, সুবহানা রব্বিয়াল আলা। একটু জোরে বলা যাবে না মারহাবা? ও যুবক ভাই, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ফেসবুকের ভিতরে সময়টা অতিবাহিত করো, রাতের পর রাতগুলো পার করে দিচ্ছ। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে কড়াই গন্ডায় বোঝাইয়া দিতে হবে, ঠিক কিনা জোরে কন? আরো জোরে বলুন, ঠিক কিনা? আমার বন্ধু মুসলমান ইমানদারেরা, আবু রাবা বাজানরে দরজাটা খুলে যখন তাকায় দেখেন, হুমামা দরজা খুলে তাকায় দেখে আবু রাবা সেজদা দেয়, আবু রাবা রুকু দেয়, সেজদায় গিয়ে পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, রুকুর ভিতরে তেলাওয়াত করে, রুকুর ভিতরে তেলাওয়াত করে সুবহানা রাব্বিয়াল আযীম, এরপরে তেলাওয়াত করে যা তেলাওয়াত তেলাওয়াত করে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, হুমামার অন্তরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মহব্বত জিয়াদা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যুবকটা অতি সুন্দর, ইসলামের নীতি নীতি আদর্শ বড় সুন্দর। যুবক ইসলাম কবুল করার কারণে আমার ইজ্জতের উপরে টর্চারিং করে না, রাত্রি ভর দারোয়ানের দায়িত্ব পালন করে আমাকে পাহারা দিল। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক মহান চরিত্র দিয়ে নবীজিকে আমাদের মাঝে প্রেরণ করছেন। মারহাবা জোরে কোন। আমার ভাইরা, দুনিয়ার কোন নেতা নেত্রীর চরিত্র ধরে কোনো লাভ হবে না। নেতা দুনিয়ার ভিতরে একজন, তিনি হইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক কিনা জোরে কোন? ঠিক কিনা জোরে কোন? আমার ভাইরা, আবু রাবার যখন নামাজটা শেষ হয়ে গেছে, হুমামা ডাক দেন, কয় এ রাবা তুমি কি করলা? বলে আমি নামাজ আদায় করলাম। সুবহানাল্লাহ জোরে কোন। হুমামা ডাক দেন কয় এ রাবা তুমি কি ইসলাম কবুল করেছো? রাবা ডাক দেয় কয় হুমামা, কতদিন আর বাতিল ধর্ম অবলম্বন করব, কতদিন আর বাপদাদার বানানো মূর্তি পূজা করব, সেজদা করব না। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ কয় অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে বলুন মারহাবা। আল্লাহ বলে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। যত ধর্ম আছে সব হলো বাতিল ধর্ম। অন্য ধর্ম যারা অবলম্বন করে কবরে যাবে, সকলকে জাহান্নামে যেতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আবু রাবার কথার উত্তরে মামা ডাক দেয়া কয়, তুমি ইসলাম কবুল করেছো, আমিও ইসলাম কবুল করতে চাই। মারহাবা জোরে কন। আবু রাবা ডাক দেয়া কয়, এ হুমামা গোসল কমপ্লিট করো। গোসলটা কমপ্লিট করা হলো। আবু রাবা হুমামাকে মুসলমান বানাইয়া দিলেন। আমার ভাইরা, এরপরে তিনজন সাক্ষী হাজির করিয়া তাদের মধ্যে বিবাহ আবদ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। গোপনে তারা ইবাদত বন্দেগী শুরু করে দিলেন। বাজান রে, দাম্পত্য জীবনের প্রথম রাত্রিটা যাকে বাসর শয্যা বলা হয়, মারহাবা বলবেন না, একটু জোরে বলা যাবে না মারহাবা? আমার আপনার মেয়ে বিয়ের ভিতরে বাসর সজ্জা হয়, বিউটি পার্লার থেকে না সাজাইলে বাসর হয় না, ঠিক কিনা জোরে কোন? ছেলে বিয়া দিতে গেলে পার্লার থেকে না সাজাইলে ছেলের বাসর হয় না। ছেলের বিয়ার ভিতরে ডেকসেট না আনলে, বক্স না আনলে, গানের আয়োজন না করলে বাসর হয় না, ঠিক কিনা জোরে কোন? ওলামায়ে কেরাম আছে, আপনারা মুফতিদের কাছ থেকে ফতোয়া নিবেন। যে সন্তানের বিয়ের ভিতরে হারাম বাদ্যযন্ত্র দিয়া বিয়ে শুরু হবে, হারাম বাদ্যযন্ত্র দিয়া বিয়েটা বাজান শেষ হবে, ওই গর্ভে যদি কোনো সন্তান আসে আল্লাহর ওলি নেককার সন্তান হবে না, ওই সন্তানগুলো হারাম সন্তান হয়ে জন্মগ্রহণ করবে। একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ, ঠিক কি না জোরে কোন? এ বাংলার জমিনের মুসলমান আমার ভাইরা, আবু রাবা বাসর সজ্জা করবেন হুমামার সাথে। আমার বন্ধুগণ, আমি বলছি মা বাবার দোয়াই উনি মসজিদের নববীর মুয়াজ্জিন, মা বাবার দোয়াই উনি কাবা শরীফের মুয়াজ্জিন। জোরে কোন মারহাবা। আমার বন্ধুগণ, আমার যুবক ভাই, আমার আম্মা জান, আমার বোনেরা, আপনার সন্তান কেন আপনার কথা শোনে না? ও বাবা, আপনার সন্তান কেন আপনার সাথে বেয়াদবি করে? ও মা, কেন আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করে? একটু হিসাবটা মিলাইয়া যান। আবু রাবা বলে, হুমামা জলদি ওযু করো, তোমাকে আমার হালাল করা হয়েছে, তুমি আমার হালাল স্ত্রী, এখন তোমার সাথে আমি বাসর সজ্জা করব। বিবি রে, শুকরিয়া তানাদাই করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করব। জোরে বলুন মারহাবা। আমার বন্ধুগণ, স্বামীর কথা পুঙ্খানুভাবে মানার জন্য হুমামা ওযু করে আসলেন। আবু রাবা নামাজে দাঁড়ায় গেলেন, রাবা ডাইন বামে দাঁড়ায়, হুমামাকে ডাইনে দাঁড় করায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? একদিকে স্বামী, আরেকদিকে বিবি দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে তো এই সিস্টেম নাই, কথা কন ঠিক নাই? আপনারা বেজার হইতেছেন, জোরে কন বেজার হইতেছেন। হনগা কিচ্ছু আসে যায় না। আবু রাবা বলে, বিবি রে, আমার পাশে দাঁড়ায়া যাও। হুমামা পাশে দাঁড়ায় গেলেন। আবু রাবা নামাজের নামাজের নিয়তটা বাজান করে ফেললেন। আমার বন্ধুগণ, স্বামী স্ত্রী সমন্বয় হয়ে দুই রাকাত নামাজ আল্লাহরে দিলেন। মারহাবা জোরে কন। নামাজ আনতে দরুদ শরীফ তেলাওয়াত করিয়া ইস্তেগফার করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন। একটু জোরে বলা যাবে না মারহাবা? আমার বাবাজিরা, যেই যুবক বিয়ে করেছে দশ বছর যাবৎ কোনো সন্তানের বাজেট আল্লাহ করে না। যেই মার বিবাহ হয়েছে, যেই বোনের বিবাহ হয়েছে, দশ বছর সাত বছর পেরিয়ে গেল, আমার আল্লাহ কোনো সন্তানের বরাদ্দ দেয় না। প্রতি ফরজ নামাজের পরে হাত দুখানা ভিক্ষুকের মতন আকাশের দিকে তুলে দেন, আর এই আয়াতটা আল্লাহর কাছে সফর্দ করেন, রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই আয়াতের বদলতে, এই দোয়ার বদলতে আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নব্বই থেকে বিরানব্বই বৎসরে আমার আল্লাহ এই আয়াতের বদলতে একটা পুত্র সন্তান দান করছিল। সেই সন্তানের নাম হলো হযরত ইসমাঈল। আল্লাহু আকবার জোরে কোন। আমার ভাইরা, আমার আপনার সন্তানের দরকার হলে যাই মাজারে, আমরা যাই বাজারে, খাজা বাবার দরবারে, ঠিক কিনা জোরে কোন? সন্তান দেওয়ার মালিক কারা? জোরে কোন কারা? মানুষে কখনো সন্তান দিতে পারে না, পীর বুজুর্গ সন্তান দিতে পারে না, খাজা বাবা সন্তান দিতেও পারে না, নিতেও পারে না, ঠিক কিনা? আমার বাবাজিরা, আবু রাবা হাত দুখানা তুললেন, হুমামা হাত তুললো। আবু রাবা দোয়া করে, আল্লাহ আজকে জীবনের প্রথম সজ্জা, প্রথম বাসর তোমার, আমার দর তোমার দরবারে বিবিকে নিয়ে হাজির হয়েছি, দুরেকাত নামাজ তোমার দরবারে হাদিয়া দিয়েছি। আয় আমার রব আল্লাহ, আমার যেই সন্তান তুমি আমার বিবির গর্ভে, আমার উরুজ্জার সন্তান তুমি দিবা আমার বিবির গর্ভে, ওই সন্তানটা জামানার শ্রেষ্ঠ একজন মুয়াজ্জিন হিসাবে কবুল করিও। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। স্বামী দোয়া করে, আল্লাহ এমন একটা সন্তান তুমি বরাদ্দ করিও, মসজিদের ভিতরে যেন পাঁচবার মুসলমানদেরকে নামাজের আহ্বান করতে পারে। মারহাবা কয় না? একটু জোরে বলা যাবে না মারহাবা? আমি আপনি হইলে কি বলতাম, এমন একটা সন্তান তুমি দাও যেন ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্রিগেডিয়ার বানাবো, উকিল বানাবো, মুক্তার বানাবো, ঠিক কিনা জোরে কন। এমন একটা দোয়া করেছে আবু রাবা, ডেকে বলে, মালিক যদি কোনো সন্তানের বরাদ্দ করো, আল্লাহ তুমি আমার বিবির গর্ভে এমন একটা সন্তান দিও যেন প্রতিদিন পাঁচবার মানুষকে নামাজের আহ্বান করে। জোরে কন মারহাবা। বিবি কয় আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ বলেন। স্বামী দোয়া করে, বিবি কয় আমিন, আল্লাহ কয় আমি কবুল করলাম, মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আমার আল্লাহ কবুল করলেন, সন্তান দুনিয়াতে আগমন করলেন। বাজান ওই সন্তানটা আর কোন সন্তান নয়, যার জুতার আওয়াজ হয় মদিনায়। আমার ভাইরা হাঁটাহাঁটি করে মদিনার অলিতে গলিতে, জুতার আওয়াজ পাওয়া যায় জান্নাতুল ফেরদাউসে।
আল্লাহু আকবার, নারে তাকবীর। হয় না হয় না, লিল্লাহি তাকবীর। জোরে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, আল উলামা যেখানে, হক বুজুর্গ যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। বাজান রে, ওই গর্ভের সন্তানই হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার চিৎকার দিয়ে বলা যাবে না মারহাবা। হযরতে বেলালের বাবার নাম আবু রাবা, মায়ের নাম হলো হুমামা। সুবহানাল্লাহ। আমার বন্ধু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বন্ধুগণ আমার, মক্কা থেকে মদিনা থেকে নবীজি দশ হাজার সৈন্য নিয়া মক্কাতে আগমন করলেন। মক্কা যখন বিজয় করে ফেললেন, সুবহানাল্লাহ জোরে কোন, মক্কা থেকে মূর্তিগুলো নবীজি বিদায় করে দেওয়ার পরে মক্কার চাবিটা আল্লাহর পয়গম্বরের হাতে চলে আসলো। মারহাবা বলা যাবে না, একটু জোরে বলা যাবে না মারহাবা। নবী তো জাহান বলে, এরে বেলাল, আজকে প্রকাশ্যে কাবার ছাদের উপরে দাঁড়ায় আজান দিতে হবে। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে বলুন সুবহান। আমার ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ছাদের উপরে উঠে গেলেন। কাবার ছাদের উপরে দাঁড়াইয়া আজানের প্রস্তুতি গ্রহণ করলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এতদিন মসজিদের নববীতে আজান দিয়েছি মিনারায় দাঁড়াইয়া, ও নবী আজকে তো কাবার ছাদের উপরে দাঁড়াইলাম। যতদিন পর্যন্ত আমি মসজিদের নববীতে আজান দিয়েছি কাবার দিকে আমার চেহারাটা ছিল। সুবহানাল্লাহ জোরে কোন। কাবাকে সামনে করে আমি আজান দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে কাবার ছাদের উপরে দাঁড়িয়েছি। কাবা তো আমাদের প্রথম কিবলা। সুবহানাল্লাহ জোরে কোন। নবী গো, কাবার বাউন্ডারি আমার বেলালের, আমি বেলালের চতুর্দিকে হলো কাবার বাউন্ডারি। নবী গো, আমি কোন দিকে দাঁড়ায় আজান দিব? আল্লাহর পয়গম্বর বলে, এ বেলাল, আমি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ কাবার চাইতে দামি। মারহাবা জোরে কও। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। বলেন জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্যে, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। লা ইলাহা লা ইলাহা।